আচ্ছা কাল্লু, বলতো এভারেস্ট কোথায় অবস্থিত? জানি না রে। এখন জানতে পারবি কি করে? স্যার যখন তোকে এসে কান ধরে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দেবে তখন ঠিক দেখতে পাবি এভারেস্ট কোথায়। তাই নাকি? বেঞ্চের ওপর দাঁড়ালে দেখতে পাবো এভারেস্ট? দাঁড়া দাঁড়া দেখছি। কই রে ফেলু, আমি তো হাই বেঞ্চে দাঁড়িয়ে গেছি, এখনো তো এভারেস্ট দেখতে পেলাম না রে। আরে কালু, তোর মতো তার কাটা বন্ধু আমি কোথাও দেখিনি। কেন রে ফেলু, তুই তো বললি স্যার এসে দাঁড় করালে দেখতে পাবো, তার আগে আমি দাঁড়িয়ে দেখতে চাইছি যে কোথায় এভারেস্ট। আরে এভারেস্ট তোর দাদুর মাথায়, বাড়ি গিয়ে দেখবি। সে কি রে, এভারেস্ট এখান থেকে আমার দাদুর মাথায় চলে গেল? আমি অবশ্যই দাদুর মাথায় গিয়ে বাড়িতে গিয়ে দেখবো। আরে কালু, তুই বস তো বস। বুঝলি তো ফেলু ভাই, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এতদিন ধরে rose day, chocolate day, hug day এইসব ডে পালন করেছি। সে কি রে, তুই হাগার দিন পালন করেছিস? ছি ছি, গার্লফ্রেন্ডকে নিয়ে হেগেছিস তুই? ছি ছি। হাবলু, তোর কোনো লজ্জা নেই বটে, তুই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে হাঁকতে বসেছিলিস? ছি ছি। আরে তোরা কি জানি না কেউ অশিক্ষিত সব, হাগ ডে মানে হাগার দিন নয় রে। তাহলে হাঁক ডে মানে কি ছুচু করার দিন? হাগ ডে মানে তোর বাবার বিয়ে করার দিন, শয়তান ছেলে। দেখ ভাই হাবলু, এমন মার মারবো না দেখবি উল্টে পড়ে থাকবি। নিজেদের মধ্যে হচ্ছে হচ্ছে তো আবার বাবা মাকে কেন টানছিস? তাহলে ও উল্টো পাল্টা কথা বলে আমার মাথাটা গরম করে দিল কেন? আচ্ছা হাবলু, তুই হাগ ডে পালন করেছিস, আর কি ডে পালন করেছিস বল না ভাই। আমি হাগ ডে পালন করেছি, চকলেট ডে পালন করেছি, টেডি ডে পালন করেছি, এমনকি his day মানে কিস ডেও পালন করেছি। আরে হাবলু ভাই, তুমি তো খুব অসভ্য হয়ে গেছো বটে, তুমি his day পালন করেছো? ছি হিস. ওয়ে হাবলুদা, তাহলে আমার জোর হিসু পেয়েছে, হবে নাকি একবার his day প্রতিযোগিতা? ধুর, তোদের সাথে আমি আর কথাই বলবো না, কানে কালা অশিক্ষিত। বন্ধু তোমার সাথে আরি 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 যাবো তোমার বাড়ি, খাবো মাংস দইয়ের হাড়ি আরি আরি। আমাদের বাড়িতে নিয়ে গেলে তোদের কচু খাওয়াবো। <laughs> তোরা চুপ কর, স্যার আসছে। স্যার।
মর্নিং মর্নিং বস। এই যে ফেলু, তুই দুই দিন ধরে স্কুল আসিসনি কেন রে?
স্যার সত্যি কথা বলতে খুব জ্বর হয়েছিল স্যার, মাথা টন টন ঝনঝন টন টন পন পন করছিল স্যার, তাই আর আসতে পারিনি স্যার।
কেন ওষুধ খাসনি তুই? তোর দুই দিন ধরে জ্বর হলো, তুই ওষুধ খাসনি?
স্যার যা বড় বড় ওষুধ, ওই ওষুধ পাওয়া যায় না স্যার, অর্ডার দিতে হয়।
ওরে ছাগল, প্যারাসিটামল খেলেই ঠিক হয়ে যায়, এটা সব দোকানে আছে, হসপিটালেতেও তো আছে, তুই কি যাসনি?
স্যার প্যারাসিটামল খেলে তো মানুষের জ্বর সেরে যায়, কিন্তু আমার যে ডগি পেট মানে কুকুর, সেই কুকুরটার তো জ্বর সারে না স্যার।
মানে তুই কি বলতে চাইছিস, জ্বরটা কি তোর কুকুরের হয়েছিল?
একদমই তাই স্যার, আমার কুকুরের জ্বর হয়েছিল।
দেখ, আমাকে ক্লাসের শুরুতেই মাথা গরম করাস না, আমার যদি মাথা গরম হয়ে যায় এই লাঠি দিয়ে চাপড়াতে চাপড়াতে তোদের পাছা গরম করে দেবো। আর এই যে হাবলু, তুই বাড়িতে কি বলিসনি যে স্কুলের ফিস বাকি আছে সেটা তাড়াতাড়ি দেওয়ার জন্য?
হ্যাঁ স্যার, আমি বাড়িতে খুব তাড়াতাড়ি বলেছিলাম যে বিষ কিনে দাও, বিষ কিনে দাও, কিন্তু মা বাবা আমাকে বিষ কিনে দেয়নি স্যার। বললো যে বিষ নিয়ে তুই কি করবি, এইটুকু বাচ্চা, দিয়ে আমাকে ঠাটিয়ে দুই চড় মারলো স্যার।
ওরে ছাগল, আমি বিষ চাইনি, আমি ফিস চেয়েছি, ফিস মানে মাহিনা।
ওয়ে স্যার, আমার বাবা বিরাট বড় একটা মাছ ব্যবসায়ী স্যার। আপনার কোন ফিশটা লাগবে, মানে কোন মাছটা লাগবে আমাকে শুধু একবার বলবেন, একদম কম দামে করে দেব।
তুই আর একটাও কথা বল, এক ঘুষি মেরে তোর এই বত্রিশ পাটি দাঁত আমি ভেঙে দেবো। আমি মাইনের কথা বলছি আর ওরা বিষ ফিস এইসব নিয়ে পড়ে আছে। এই এই আগের দিনের পড়া দিয়েছি যেটা, সেটা মুখস্থ করেছিস তো? এখনই আমি ধরবো। এই কালু, তুই বলতো পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি?
পৃথিবীর গভীরতম হ্রদ হলো বিকালবেলা।
বিকালবেলা মানে কি?
স্যার, ও বোধহয় বলল যে বৈকাল হ্রদের কথা, কারণ ওই হ্রদটাই তো পৃথিবীর সব থেকে বেশি গভীরতম।
আচ্ছা আচ্ছা। এই যে লেবু, তুই বলতো আকবরের বাবার নাম কি ছিল?
আমি আমার বাবার নামই জানি না বটে, আবার আকবরের বাবার নাম বলতে যাব?
কি হলো বল।
স্যার, আমার বাবা মা বলে দিয়েছে যে অন্য কারোর বাবার নাম ধরে ডাকবি না বটে, তাই আমি কারোর বাবার নাম ধরে ডাকবো না বটে।
উহ, তোরা তো দেখছি পাগল করে দিবি আমাকে। এ লেবু, তোর লেখাপড়ার যা হাল, কালকে অবশ্য করে তুই তোর বাবাকে স্কুলে আনবি।
আমার বাবাকে গার্জেন হিসেবে আনতে গেলে পয়সা লাগবে স্যার।
কি? কিসের জন্য পয়সা লাগবে?
আমার বাবা তো উকিল স্যার, ফি ছাড়া অর্থাৎ পয়সা ছাড়া তিনি তো কারোর সঙ্গে কোনো পরামর্শ করে না বটে।
উহ, আমার মাথা টনটন করছে। তোর বাবাকে দাঁড়া আমি এক্ষুনি ফোন করছি। তুই এত বদমাইশ হয়ে গেছিস আর তোর পড়াশোনার এই হাল, দাঁড়া ফোন করছি। হ্যালো হ্যালো হ্যালো, লেবুর বাবা বলছেন? হ্যালো
হ্যালো, আমি লেবুর বাবা বলছি বটে।
আপনার সাথে কিছু কথা বলার ছিল।
হবে না বটে, আমি পয়সা ছাড়া কারোর সঙ্গে কোনো কথা বলি না বটে, এমনকি কোনো আলোচনাও করি না।
আরে আমি লেবুর স্কুলের মাস্টার বলছি।
ঠিক আছে বটে, আমার এই নাম্বারে আপনি পাঁচশো টাকা গুগল পে করে দেন, তারপর আপনার সঙ্গে কথা হবে।
এ কিরকম গার্জেন রে বাবা, টাকা ছাড়া কিছু চেনে না। যেমন বেটা তেমন বাপ।
ঠিক আছে মশাই, আমি ফোন রাখছি বটে।
আরে আরে আপনি একবার আমার কথাটা শুনুন। আপনার ছেলে পড়া করে না, কিছু করে না, সারাদিন ফাঁকি মারে।
ঠিক আছে রাখুন, আপনার মতো পিতারা আছে বলেই পৃথিবীটা আজ ধ্বংসের মুখে।
দেখলেন তো স্যার, বাবা কি জিনিস।
এই ফেলু, বলতো দুদু মিয়া কে ছিলেন?
স্যার এটা খুব সহজ স্যার, দুদু মিয়া একজন গোয়ালা ছিলেন। তিনি প্রত্যেকদিন আমাদের বাড়িতে সকালবেলায় দুধ দিয়ে যান। একদিন তার দুধ ওই বিড়ালে খেয়ে নিয়েছিল, মানে ম্যাওয়ে খেয়ে নিয়েছিল। তারপর থেকে তার নাম হয়ে গেছে দুদু ম্যাও, মানে দুদু মিয়া।
দেখ ফেলু, আমাকে রাগাস না, আমি যদি রেগে যাই তো শিব তাণ্ডব করে দেব। আচ্ছা হাবলু, এবার তুই বল সিংহাসন সন্ধি বিচ্ছেদ।
সিংহাসন মানে যে সিংহগুলো খুব হাসে তাকে সিংহাসন বলে। এর সন্ধি বিচ্ছেদ হলো সিংহযুক্ত হাসি।
তোকে এমন পিটান পিটিব, পিটিয়ে বাজিয়ে দেবো তোর বাঁশি। তোরা কেউ বাড়িতে পড়াশোনা করিস না, স্কুলে কি খেলা করতে আসিস?
স্যার আমরা স্কুলে খেলবো কি করে, স্কুলে তো আমাদের ফোন দেয় না। স্যার আপনার ফোনটা একটু দেবেন, তাহলে আমরা ফ্রি ফায়ার খেলবো।
দেখ আমার মাথায় কিন্তু আগুন জ্বলছে, চুপ করে থাক, না হলে এই বেতের বাড়ি মেরে তোদের যে কি হাল করব।
স্যার আমার একটু প্রশ্ন আছে বটে, যে লুচি কেন তেলে ভাজে, লুচি কেন জলে ভাজে না বটে?
তুই যেদিন থেকে জামা প্যান্ট পরা বন্ধ করবি সেই দিন থেকে লুচি জলে ভাজা শুরু হবে। এই কালু, তুই বলতো ডিম ফুটে কি করে বাচ্চা বের হয়?
কিন্তু স্যার আমার মনে একটা প্রশ্ন আছে স্যার, ডিম ফুটে বাচ্চা বেরোনোর আগে ডিমের মধ্যে বাচ্চাগুলো ঢুকলো কি করে স্যার? আপনি কি ঢুকিয়ে দিয়েছেন বাচ্চাগুলোকে?
এই চুপ কর, তোকে চাপকে সোজা পাক করে দেবো। আর একটা উল্টো পাল্টা কথা বলবি না। কি অদ্ভুত অদ্ভুত কথা, ডিমের মধ্যে নাকি বাচ্চা ঢুকে যায়। যত সব অশিক্ষিত গর্দভ। এই পাশের ফেলু, তুই বলতো অমলেট কাকে বলে?
স্যার যে আন্ডাগুলো মানে যে ডিমগুলো লেটে তৈরি করা হয়, মানে ভাজতে অনেক লেট টাইম লাগে, তাকে অমলেট বলে। আর যে ডিমগুলো ভাজতে একদমই টাইম লাগে না তাকে আগে লেট বলে।
উফ, তোরা তো আজকে আমার মাথাটা পুরো খারাপ করেই ছাড়বি।
স্যার আমি বলবো অমলেট কাকে বলে?
হ্যাঁ বল বল।
অমলেট, অম মানে আম, লেট মানে শুয়ে থাকা, মানে যে আমগুলো শুয়ে থাকে সে তাদেরকে অমলেট বলে স্যার।
তোর কি মাথার মধ্যে গোবর ঠাসা আছে নাকি? যে আমগুলো শুয়ে থাকে তাদের নাকি অমলেট বলে? আচ্ছা এবার আমি লাস্ট প্রশ্ন করব, যদি কেউ সঠিক উত্তর দিতে না পারিস তোদের ক্লাসই নেব না আমি। বলতো মুখ্যমন্ত্রী কাকে বলে?
স্যার যে মন্ত্রীগুলো কিছুই জানেন না, মানে মূর্খ, তাদের মূর্খ মন্ত্রী বলে।
এই আমি মূর্খমন্ত্রী বলিনি, আমি মুখ্যমন্ত্রী বলেছি। না, তোরা আর জীবনে কোনোদিন পাল্টাবি না। থাকলো তোদের ক্লাস পড়ে, আমি চললাম অফিস ঘরে।
ফেলু রে, কেন যে তুই সব সময় স্যারদের এত চটিয়ে দিস রে? দেখ স্যারটা রেগে চলে গেল।
আমি যদি স্যারদের চটিয়ে দিই তাহলে স্যাররাও তো আমাকে চটিয়ে দিতে পারে, কিন্তু স্যাররা আমাকে কেন চটায় না? তোকে কি জন্যে চটাবে? তোকে তো বাঁদর চড়ান চড়াবে পরের দিন। কেন রে ঘেটু, তোর আমার প্রতি এত হিংসা কিসের?
হিংসা কি জন্যে করতে যাব? তোর থেকে আমি পড়াশোনায় অনেক ভালো, তাই হিংসা তো তুই করবি।
তবে রে, এই নে খা, এই নে, এই নে ঢিসুম, এই নে খা, এই নে, আমার সম্বন্ধে কথা বলা, এই নে, এই নে খা।
দেখ ফেলু, ছেড়ে দে, লাগবে কিন্তু। দেখ ফেলু, লাগবে, ছেড়ে দে কিন্তু। দেখ ফেলু।
বন্ধুরা, ওরা মারামারি করুক, ততক্ষণে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর এই রকম হাসির হাসির ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক করে দিন। এভাবে হাসতে থাকুন, দেখতে থাকুন আমাদের এই কার্টুন স্কুল চ্যানেলটি। আর হ্যাঁ, নেক্সট ভিডিও খুব জলদি আসছে। তো আজকের মতো চলি, টাটা, বাই বাই।